ঝিল সাক্ষ্যকে বলেন, আমার তো দিনক্ষণ ঠিক হয়েই গেল, সবাই তো বলছে আমি বাঁচতেও পারি মরে যেতেও পারি, তোমার কি শান্তি বলো? সাক্ষ্য বলেন, হ্যাঁ তা বলতে পারো। ঝিল বলেন, মানে? সাক্ষ্য বলেন, মানেটা খুব সিম্পল, দেখো তুমি যদি মরে যাও তাহলে তো শান্তি পাবো, তারপরে এই ডিভোর্সে এইসব ঝামেলা মামেলা এই সবে কোনো হ্যাপাই থাকবে না, মানে একটা মানুষ যদি মরে যায় আর কি ডিভোর্স করতে যাব। ঝিল বলেন, ঠিকই বলেছ। সাক্ষ্য বলেন, হ্যাঁ আমি ঠিকই বলি, আর টাইম মিস করা যাবে না, এবার আমাকে বেরোতে হবেই, তার আগে কয়েকটা কাজের কথা বলছি। ঝিল মন দিয়া আমার কথাগুলো শোনো। একটা পেশেন্টের সব থেকে বেশি কি থাকা উচিত জানো? মনের জোর। তোমাকেও মনের জোর রাখতে হবে, বুঝলে? বিয়ে করতে ইচ্ছা করে না? ঝিল বলেন, বিয়ে একবার হয়ে গেছে, এটাই যথেষ্ট, আর হবে না। সাক্ষ্য বলেন, এইটা বিয়ে নাকি? এটা তো বিয়ে বিয়ে খেলা, ডেড সিট। ঝিল বলেন, এটাই যথেষ্ট, আমার আর কিচ্ছু চাই না। সাক্ষ্য বলেন, কিন্তু আমার বিয়েতে তোমাকে এনজয় করতে হবে। দেখো আমি তোমাকে নেমন্তন্ন করব, তোমাকে কিন্তু আসতেই হবে, কারণ তোমাকে ছাড়া আমার বিয়েটা হওয়াই সম্ভব না। ঝিল বলেন, আগে বেঁচে থাকি তাহলে যাব। সাক্ষ্য বলেন, এ তো তোমাকে বেঁচে থাকতেই হবে, মানে যতদিন না আমার বিয়ে হচ্ছে প্লিজে বেঁচে থাকো। ঝিল বলেন, তুমিও তাড়াতাড়ি বিয়ে করে নেবে না? সাক্ষ্য বলেন, হ্যাঁ ফেলে রেখে কোনো লাভ নেই, যখন ডিসাইড করে নিয়েছি বিয়ে করব তো বিয়ে করতেই হবে।